শিক্ষার্থীবৃন্দ, আমরা ইতিমধ্যে আবু জাফর শামসুদ্দিনের আত্মস্মৃতি আত্মস্মৃতি রচনাটি কিন্তু পড়ে ফেলেছি। এখন আমরা কিছু সমস্যা সমাধান করব। অনুশীলনী কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো সমাধান করব। তো প্রথম প্রশ্ন, এই রচনায় কোন সময়ের তথ্য পাওয়া যায়? আমরা জানি আত্মস্মৃতি রচনাটাতে লেখক নিজের শৈশবের স্মৃতি বর্ণনা করেছেন। শৈশবে তিনি নিজের গ্রামের অবস্থা বর্ণনা করেছেন, গ্রামের প্রকৃতির বর্ণনা দিয়েছেন। তো আত্মস্মৃতি রচনাটিতে লেখকের বাল্যকালের স্মৃতি বিবৃত হয়েছে। এছাড়াও রচনাটিতে কিন্তু আমরা দেখতে পাই আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ, উনিশশো উনিশ থেকে একুশ সালের কংগ্রেস খেলাফত আন্দোলন এবং উনিশশো উনিশ সালের যে ভয়াবহ ঘূর্ণিঝড়ের তথ্য পাওয়া গেছে, এটা কিন্তু আমরা রচনাটিতে ইতিমধ্যে দেখতে পেরেছি। তো দ্বিতীয় প্রশ্ন, গ্রামের প্রকৃতির বর্ণনার মধ্যে দিয়ে লেখকের কোন মনোভাব প্রকাশ পেয়েছে? আমরা কিন্তু দেখেছি যে গ্রামের প্রকৃতির বর্ণনায় লেখক কিন্তু আত্মস্মৃতির শুরুটাই করেছেন গ্রামের প্রকৃতির বর্ণনা দিয়ে, যে আমার গ্রাম আমাকে আজীবন আকর্ষণ করেছে, বাংলাদেশের চিরহরিৎ প্রকৃতির কথা বলছেন। আবার নিজের গ্রামের বর্ষাকালের বর্ণনা নিয়ে বর্ণনা দিয়েছেন, বর্ষাকালের পারিপার্শ্বিক অবস্থা, প্রাকৃতিক রূপ, নিজের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, এসবের কিন্তু বর্ণনা দিয়েছেন। এগুলোর ভিতরে কিন্তু লেখকের যে নিজের গ্রামের প্রতি ভালোবাসা, এই ভালোবাসাটা প্রকাশ পেয়েছে। গ্রামের প্রকৃতির বর্ণনায় ভিন্ন ভিন্ন ঋতুতে আমরা দেখি যে বর্ষা ঋতুর বর্ণনা একসময় দিচ্ছেন, কখনো আবার হেমন্তের বর্ণনা দিচ্ছেন, কখনো শীতের। তো গ্রামের ভিন্ন ভিন্ন গ্রামের প্রাকৃতিক বর্ণনায় প্রকৃতি বর্ণনায় ভিন্ন ভিন্ন ঋতুতে গ্রামের বিভিন্ন প্রাকৃতিক রূপ তুলে ধরে লেখক নিজের গ্রামের প্রতি নিজের ভালোবাসা প্রকাশ করেছেন। গ্রাম যে এক এক ঋতুতে এক এক রূপ ধারণ করে, এই রূপগুলা ব্যাখ্যা করতে গিয়ে লেখক নিজের ভালোবাসা প্রকাশ করছেন। একই সাথে গ্রামের মানুষের জীবন ও জীবিকায় প্রকৃতির প্রভাব মূর্ত করে তুলেছেন। গ্রামের মানুষের জীবন জীবিকায় যে প্রকৃতির একটা প্রভাব আছে, শাশ্বত প্রভাব, যে বর্ষাকালে বর্ষাকালে মানুষ একরকম কৃষিকাজ করছে, আবার শীতকালে অন্যরকম কৃষিকাজ করছে। বর্ষাকালে এক ধরনের ধান উৎপাদন করছে, শীতকালে আরেক ধরনের ধান উৎপাদন করছে। আবার বর্ষাকালে আমরা কিন্তু পাইছি পুবাইলের হাট হাটের কথা, পুবাইলের হাট। এই পুবাইলের হাটে কিন্তু যেই হাটুরেদের যারা হাট করে, ওদের যে ব্যবসার ধরনটা, ওদের যে ব্যবসার রমরমা ভাব, এটাও কিন্তু লেখকের বর্ণনায় আমরা পাইছি। তো সেখান থেকে বলা যায় যে গ্রামের মানুষের জীবন ও জীবিকায় প্রকৃতির একটা প্রভাব ছিল। এই প্রভাবটা লেখক নিজের রচনায় তুলে ধরছেন। তো পরবর্তী প্রশ্ন, এই রচনায় সামাজিক রাজনৈতিক যেসব তথ্য পাওয়া যায় সেগুলো উপস্থাপনের সময় লেখকের দৃষ্টিভঙ্গি কতটুকু নিরপেক্ষ বা পক্ষপাতমূলক তা আলোচনা করো। দৃষ্টিভঙ্গি সবসময় লেখক একজন লেখকের দৃষ্টিভঙ্গি সবসময় লেখায় একটা অন্যতম প্রধান উপকরণ। যে এখন প্রশ্ন হলো যে রাজনৈতিক সামাজিক যেসব তথ্য উপস্থাপন করছেন লেখক, যে সময় খেলাফত আন্দোলনের কথা বলছেন, আবার সিপাহী বিদ্রোহের কথা বলছেন, তখন এগুলো কিন্তু রাজনৈতিক ঘটনা। আবার সামাজিক ঘটনা হলো যখন হিন্দু মুসলমানের কথা বলছে, হিন্দু মুসলমানের সামাজিক সম্পর্ক, হিন্দু মুসলমানের চালচলন, কিভাবে তারা জীবন নির্বাহ করতো, তাদের সামাজিক অবস্থা, এগুলো কিন্তু সামাজিক ঘটনা। আর ওইগুলো রাজনৈতিক ঘটনা, যে সিপাহী বিদ্রোহ, খেলাফত আন্দোলন, এগুলো। তো ওইগুলো উপস্থাপনের সময় কতটুকু নিরপেক্ষ বা পক্ষপাতমূলক ছিলেন? নিরপেক্ষ ছিলেন মানে ছিলেন মানে তিনি নিজের মতো করে একটা নিরপেক্ষ অবস্থান থেকে এগুলো বর্ণনা করছেন, কোনো পক্ষের কারো পক্ষে কথা বলেন নাই, কারো বিপক্ষেও না। আর পক্ষপাতমূলক তখন যখন লেখক নিজের সম্প্রদায়ের পক্ষপাতিত্ব করছেন, কখনো মুসলিমকে হিন্দুদের চেয়ে উঁচু করে দেখাচ্ছেন কিংবা হিন্দুকে মুসলমানের চেয়ে উঁচু করে দেখাচ্ছেন, এগুলো হলো পক্ষপাতমূলক মতামত। তো রচনাটিতে যেমন সিপাহী বিদ্রোহ, কংগ্রেস খেলাফত আন্দোলন তুলে ধরার মাধ্যমে লেখক হিন্দু মুসলমানের মিলিত সংগ্রামের ঐতিহাসিক সত্য ঐতিহাসিক সত্যকে তুলে ধরেছেন, ঠিক তেমনইভাবে হিন্দু মুসলমানের সামাজিক বন্ধনও তৎকালীন সমাজ বাস্তবতার আলোকে বর্ণনা করেছেন। তাই লেখকের দৃষ্টিভঙ্গি নিরপেক্ষ বলা যায়। কেন নিরপেক্ষ বলা যায়? কারণ নিরপেক্ষভাবে তিনি যেমন সিপাহী বিদ্রোহ, কংগ্রেস খেলাফত আন্দোলন, এগুলো কিন্তু আমাদের ঐতিহাসিক সত্য। হিন্দু মুসলমানের যে মিলিত প্রচেষ্টা, একটা ভারতবর্ষের ইতিহাসে হিন্দু মুসলমানের যে ভারতবর্ষের স্বাধীন হওয়ার ইতিহাসে হিন্দু মুসলমানের যে মিলিত সম্মিলিত যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা কিন্তু সিপাহী বিদ্রোহী ছিল। সিপাহী বিদ্রোহ আমরা কি দেখতে পাই যে হিন্দু হিন্দু মুসলমান নির্বিশেষে কিন্তু বাঙালি বাঙালি কিংবা ভারতীয় যেই সেনারা ছিল, ভারতীয় যে সেনারা ছিল, ব্রিটিশ কি ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাবাহিনীর ভিতরে যেই ভারতীয় সৈন্যরা ছিল, ওরা হিন্দু মুসলিম নির্বিশেষে কিন্তু সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছেন। যেমন ভারত অংশে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছেন মঙ্গল পাণ্ডে, আবার বাংলাদেশে ঢাকায় যে সিপাহী বিদ্রোহ হয়েছে, ঢাকার যে সৈনিকদের নেতৃত্ব দিয়েছেন তিনি ছিলেন রজব আলী। রজব আলী মুসলমান, আর মঙ্গল পাণ্ডে হিন্দু নেতৃত্ব দিয়েছেন। তো এখানে কিন্তু সম্মিলিত প্রচেষ্টা ছিল। আবার কংগ্রেস খেলাফত আন্দোলন, কংগ্রেস হইল ভারতীয় জাতীয় কংগ্রেস, যেটা একটা হিন্দুত্ববাদী দল, আর খেলাফত আন্দোলন হলো যেটা একটা মুসলমানদের তুরস্কের যেই খেলা তুরস্কের যেই ওসমানীয় সাম্রাজ্যের যেই মর্যাদা, এটা রক্ষার জন্য যে আন্দোলন হয়েছিল সেটা হলো খেলাফত আন্দোলন। তো এইখানে হিন্দু মুসলমানের কিন্তু মিলিত সম্মেলন আমরা দেখতে পাই, এগুলো আমাদের ঐতিহাসিক সত্য। আবার ঠিক তেমনইভাবে হিন্দু মুসলমানের সামাজিক বন্ধন তৎকালীন সমাজ বাস্তবতার আলোকে ব্যাখ্যা করেছেন। হিন্দু মুসলমান যে তৎকালীন সমাজে কিভাবে একসাথে থাকতো, নিজেদের এক এক ভারতে কিভাবে হিন্দু মুসলিম একসাথে থাকতো কোনো ভেদাভেদ না করে, সেটা কিন্তু একটা সুন্দর বর্ণনা লেখকের কাছে আমরা পাই আত্মস্মৃতি রচনায়। তার জন্য আমরা বলতে পারি লেখকের দৃষ্টিভঙ্গি নিরপেক্ষ ছিল। আশা করি বোঝা গেছে।
তারপরে লেখা নিয়ে মতামত। আত্মস্মৃতি রচনাটিতে যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো, বন্ধুদের সাথে আলোচনা করো। একটা নমুনা দিছে, মানে বিষয়টা হলো যে যখন লেখক আত্মস্মৃতি রচনাটা লিখছেন তখন তিনি তো তার মতো করে লিখে গেছেন, কিন্তু আমরা যখন পড়তেছি তখন আমাদের বিভিন্ন প্রশ্ন জাগতে পারে যে লেখক এইটা এই কথাটা কেন বললেন। তো এই প্রশ্নগুলো যখন আমাদের উঠবে, কোনো অংশে যখন আমাদের কোনো প্রশ্ন উঠবে, কোনো লাইন সম্পর্কে প্রশ্ন উঠবে, তখন আমরা এখানে লিখব, লিখে পরে ওটা নিজেদের মতো করে ব্যাখ্যা করব, প্রয়োজনে বন্ধুদের সাথে আলোচনা করব যাতে আমার ব্যাখ্যাটা ঠিক আছে নাকি তা আমরা যাচাই করতে পারি। তো প্রথমে একটা করে দেওয়া হয়েছে যে উনিশশো উনিশ সালে বারো ঘন্টাব্যাপী ভয়াবহ ঝড়ে টিনের চাল উড়িয়ে নিয়ে যায়। তখন এই প্রশ্নটা আপনাদের সবার জাগতে পারে যে আসলেও কি উনিশশো উনিশ সালে বারো ঘন্টাব্যাপী ভয়াবহ ঝড় হয়েছিল কিনা। তো অনলাইনে খোঁজ করে দেখছি এই তথ্যটা ঠিক আছে। এই হলো মতামত। তো পরের দুইটা হইলো এরকম, পরের দুইটা করে দেওয়া হয়েছে। মুসলমান সম্প্রদায়ের বাকি অধিকাংশই ছিল নিরক্ষর। প্রশ্ন জাগতে পারে যে কেন নিরক্ষর ছিল, মুসলমানরা তো নিরক্ষর থাকার কথা না। তো মুসলমান সম্প্রদায় নিরক্ষর ছিল তৎকালীন সমাজে, কারণ একদিকে যা একদিকে মুসলিম মৌলবী যারা ছিল, মৌলবী মুন্সি যারা ছিল, তাদের একটা অপপ্রচার ছিল এরকম যে ভারতবর্ষ ইংরেজ অপশাসন অপশাসনে চলতেছে, ব্রিটিশ অপশাসনে ভারতবর্ষ পরাধীন, এই শাসকদের ইংরেজি ভাষা আমরা শিখব না। এর জন্য মুসলমানরা তৎকালীন সমাজে ইংরেজি শিক্ষায়, আধুনিক শিক্ষায় অনেকখানি পিছিয়ে ছিল। আবার অন্যদিকে কিছু কিছু ধর্মান্ধতার কারণে বাংলা ভাষাকে যারা মুসলিম মৌলবী ছিল কিংবা যারা সমাজ সমাজ চিন্তক ছিল সেই সময়ে, তারা বাংলা ভাষাটাকে আবার হিন্দুয়ানি ভাষা বলতো, যে এটা হিন্দুর মুখের ভাষা, আমরা এই ভাষা শিখবো না। তো মুসলমানদের ভাষা শিখতো কি উর্দু, হয় উর্দু শিখতো না হয় ফার্সি শিখতো। তো উর্দু আর ফার্সি ভাষা সবার জন্য সহজলভ্য ছিল না। বাঙালি হয়ে জন্ম লাভ করে উর্দু আর ফার্সি শেখা এটা খুবই কষ্টসাধ্য ছিল। এর জন্য আমরা এখানে মতামত দিতে পারি যে ধর্মান্ধতা, প্রথমত ধর্মান্ধতা, কারণ ধর্মান্ধতার কারণে বাংলা কিংবা ইংরেজির প্রতি মুসলমানদের আগ্রহ কম ছিল। ও আধুনিক শিক্ষার অভাব। আধুনিক শিক্ষার অভাব কখন হবে? যখন ইংরেজিকে আমরা গ্রহণ করতে পারবো না। আধুনিক শিক্ষার অন্যদিকে কিন্তু হিন্দু যারা, হিন্দু জনগোষ্ঠী যেগুলো ছিল, তারা কিন্তু ব্রিটিশ সরকারের আনুকূল্য লাভ করেছিল, তারা ব্রিটিশ সরকারের সাথে খুব ভালো সম্পর্ক ছিল, ইংরেজি ভাষায় শিক্ষিত হয়েছে। এর জন্য আমরা দেখি উনিশ শতকে কিংবা আঠারো শতকের শেষ দিকে যেই প্রগতিবাদী চিন্তাধারার যে নেতৃত্ব বের হয়েছে, যেই শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী গড়ে উঠছে, এই গোষ্ঠীর অধিকাংশই ছিল হিন্দু।
হিন্দু জমিদাররা ছিল, হিন্দু জমিদার হিন্দু জমিদারদের সাথে যারা সম্পর্ক ভালো ছিল, যাদের সেই অভিজাত পরিবারের কিছু মানুষ ছিল যারা আধুনিক শিক্ষা গ্রহণ করতে পারছে। তো এর জন্য বলতে পারি ধর্মান্ধতা ও আধুনিক শিক্ষার অভাবে অধিকাংশ মুসলমানই নিরক্ষর ছিল। তারপরে আরেকটা প্রশ্ন থাকতে পারে যে আন্ডাঘর ময়দানের গাছগুলোতে ঝুলিয়ে রাখা হয়েছে অসংখ্য ঝুলিয়ে রাখা হয়েছিল অসংখ্য মানুষ। আন্টাঘর ময়দান বা আন্ডাঘর ময়দান বর্তমান বাহাদুর শাহ পার্ক, পূর্বে নাম ছিল ভিক্টোরিয়া পার্ক, তারও আগে নাম ছিল আন্ডাঘর ময়দান। তো এইখানে যারা সিপাহী বিদ্রোহে যে বিদ্রোহী সিপাহীরা ছিল তাদের কিন্তু ফাঁসি দেওয়া হয়েছিল জনসম্মুখে। তো এই বিষয়ে প্রশ্ন থাকলে আমরা অনলাইনে খোঁজ করব। অনলাইনে খোঁজ করলে আমরা একটা তথ্য পাবো, একটা মতামত পাবো যে সিপাহী বিদ্রোহে যোগদানকারী বিদ্রোহী সিপাহীদের জনসম্মুখে ফাঁসি দেওয়া হয়েছিল। এই যে ফাঁসি দেওয়া হয়েছিল জনসম্মুখে, এটা কিন্তু এই পুরান ঢাকার যেই বাহাদুর শাহ পার্ক এখানেই করা হয়েছিল। যারা ভারতবর্ষের যেই সৈনিকরা, বিদ্রোহী সৈনিক যারা ছিল, যারা ব্রিটিশ ব্রিটিশ শাসন না, যারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করছিল, তাদের কিন্তু এখানে ফাঁসি দেওয়া হয়েছিল। পরবর্তীতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন শেষ হয় আর ব্রিটিশ রানী ভিক্টোরিয়া ভারতবর্ষের ক্ষমতা নিজের হাতে করে নেয় আঠারোশো সাতান্ন সালে। তো এই ছিল আমাদের অনুশীলনী সমাধান। পরবর্তীতে আমাদের সমস্যা হলো, আরেকটা সমস্যা দেওয়া আছে তথ্যমূলক রচনার ধরনে আত্মস্মৃতি শিরোনামে লেখাটি কেন অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা, অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা কেন, তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। আত্মস্মৃতি লেখাটা আমরা প্রথমেই বলছি যে একটা তথ্যভিত্তিক একটা অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা। কারণ আমরা কি জানি অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা কি, যেই রচনার ভিতরে নিজের জীবনের বিভিন্ন স্মৃতি, বিভিন্ন সময়ের স্মৃতি কিংবা ডায়েরিতে কোনো লেখা কিংবা কোনো পারিবারিক সংগ্রহ থেকে তথ্য সংগ্রহ করা হবে যে এই সময়টা আমার কীরকম ছিল, তো অভিজ্ঞতাটা আমার কীরকম ছিল, জীবনের বিভিন্ন সময়ের অভিজ্ঞতার স্মৃতি, এগুলো থেকে তথ্য সংগ্রহ করবে। তথ্য সংগ্রহ করে একটা তথ্যগুলো বিশ্লেষণ করে একটা লেখা লিখবে। এই লেখাটাকে আমরা বলবো অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা। তো অভিজ্ঞতা ভিত্তিক তথ্য, উত্তরটা দেখি। অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনায় যেমন নিজের জীবনের বিভিন্ন পর্যায়ের অভিজ্ঞতার স্মৃতি, ডায়েরি, পারিবারিক সংগ্রহ ইত্যাদি থেকে তথ্য সংগ্রহ করে লেখা হয়, ঠিক তেমনইভাবে আত্মস্মৃতি রচনায় abu jafor shamsuddin নিজের বাল্যকালের স্মৃতি বিভিন্ন তথ্য সংযোজন সংকলনের মাধ্যমে তুলে ধরেছেন। তাই কাঠামোর বিচারে লেখাটি অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা।
আবার বলি, অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনায় যেমন নিজের জীবনের বিভিন্ন পর্যায়ের অভিজ্ঞতার স্মৃতি, নিজের জীবনের অভিজ্ঞতার স্মৃতি, বিভিন্ন পর্যায়ের অভিজ্ঞতার স্মৃতি কিংবা ডায়েরি কিংবা পারিবারিক সংগ্রহ থেকে প্রথমে তথ্য সংগ্রহ করা হবে, তারপরে এই তথ্যগুলো, সংগ্রহকৃত তথ্যগুলো বিশ্লেষণ করা হবে, বিশ্লেষণ করে নিজের মতো করে লেখা হবে, তখন আমরা তাকে বলবো অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা। ঠিক তেমনইভাবে আত্মস্মৃতি রচনায় abu jafor shamsuddin নিজের বাল্যকালের স্মৃতি, আমরা কিন্তু জানি আত্মস্মৃতি রচনাটা মূলত লেখকের বাল্যকালের স্মৃতি, বাল্যকালের পারিপার্শ্বিক তার প্রকৃতির অবস্থা, গ্রামের প্রকৃতির অবস্থা, লেখকের অভিজ্ঞতা, নিজের বাল্যকালের অভিজ্ঞতা বিভিন্ন সমাজ বাস্তবতার আলোকে বিভিন্নভাবে তুলে ধরছেন যে আমার বাল্যকালটা কীরকম ছিল। abu jafor shamsuddin নিজের বাল্যকালের স্মৃতি বিভিন্ন তথ্য সংযোজন সংকলনের মাধ্যমে, আমরা কিন্তু তথ্য সংযোজন সংকলন দেখতে পাই। তথ্য সংযোজন কখন হয়েছে? যখন লেখক নিজের বাল্যকালের স্মৃতির সাথে ভারতবর্ষের প্রাচীন ইতিহাসটা মিলিয়ে দিতে চান, ভারতবর্ষের যে ব্রিটিশ শাসনের অধীনে যে ভারতবর্ষের সমাজ ব্যবস্থা, রাজনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা, এটা যখন মিলাতে চান তখন কিন্তু আমরা তথ্য সংযোজনের ব্যাপারটা দেখি। যখন সিপাহী বিদ্রোহের কথা বলতেছেন কিংবা যখন খেলাফত কংগ্রেস আন্দোলনের কথা বলতেছেন তখন কিন্তু আমরা এই তথ্য সংযোজনের ব্যাপারটা দেখি। আবার তথ্য সংকলন হয়েছে কখন? যখন লেখক নিজের নিজের জীবন স্মৃতি বর্ণনার ক্ষেত্রে বিভিন্ন পারিপার্শ্বিক বিষয় নিজের জীবনের সাথে মিলাচ্ছেন, যে গ্রামের প্রাকৃতিক অবস্থা এটা যখন নিজের জীবনের সাথে মিলাচ্ছেন, আবার যখন বর্ষাকালে যে বর্ষাকালে চারদিক পানিতে ই হয়ে যায়, গ্রাম দুই ভাগ হয়ে যায়, গ্রামের পানিতে ঝাপুরি খেলা, পরে বন্ধুদের সাথে ই করা, বন্ধুদের সাথে কোথাও বেলাতে কোথাও বেড়াতে যাওয়া, কিংবা ওই বেলাই নদীতে, বেলাই যে একটা খাল ছিল আমরা দেখছি, বেলায় বড় হাওর ছিল একটা, ওই হাওরে যে লেখকের স্মৃতি, আবার ওই পারে একটা পশ্চিমে একটা গ্রাম আছে, এই গ্রামটা লেখক দেখতে চান, এইসব তথ্যগুলোর মাধ্যমে কিন্তু লেখক তথ্য সংকলন করছেন, নিজের জীবনের সাথে এই তথ্যগুলো সংকলন করছেন, সংযোজন যেভাবে হয়েছে এইভাবেই সংকলন করছেন, সংকলনের মাধ্যমে তুলে ধরছেন। তাই কাঠামোর বিচারে এই কাঠামোটা যদি আমরা বিচার করে দেখি যে তথ্য প্রথমে সংগ্রহ করছে নিজের জীবন অভিজ্ঞতা থেকে, তারপরে এই তথ্যটা সংকলন সংগ্রহ করে এটা বিশ্লেষণ করে তুলে ধরছেন, তখন এটাকে আমরা বলবো অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো যে কেন আত্মস্মৃতি শিরোনামে লেখাটা একটা অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা। তো এর মাধ্যমেই আমাদের তৃতীয় অধ্যায় তৃতীয় পরিচ্ছেদ পাঠ শেষ হলো। পরবর্তীতে আমরা চতুর্থ পরিচ্ছেদের বিস্তারিত আলোচনা করব। চতুর্থ পরিচ্ছেদে আমাদের আরও কিছু মজার বিষয় আছে যেগুলো আমাদের আমরা পরবর্তীতে পড়ব। ততক্ষণ ধন্যবাদ।